সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিনেতা শাহরিয়ার নাজিম জয়ের একটি চিঠির ছবি আবারও ভাইরাল হয়েছে। এতে পুরনো বিতর্ক নতুন করে ছড়িয়ে পড়ার পাশাপাশি হাস্যরসেরও জন্ম দিয়েছে। কড়া সমালোচনারও শিকার হচ্ছেন তিনি। নতুন করে ভাইরাল হওয়া চিঠির বিষয়ে অবশেষে মুখ খুলেছেন শাহরিয়ার নাজিম জয়। তিনি বলেছেন, ফেসবুকে এই চিঠি নিজস্ব লোকেরা পোস্ট করেছেন, ভাইরাল করেছেন, আমার নাম্বারও সেখানে দিয়ে দিয়েছেন, আমাকে সামাজিকভাবেও হেনস্থা করছেন তারা। তিনি লিখেছেন, অবশ্যই এই চিঠি চাটুকারিতার মধ্যেই পড়ে, এর জন্য অপমান আমার প্রাপ্য, কিন্তু দেখেন শাস্তিটা বেশি করে দিয়ে ফেলেন না। গত শুক্রবার তেরোই সেপ্টেম্বর সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি এসব কথা লিখেছেন। ফেসবুক পোস্টে জয় লিখেছেন, আলো আসবেই গ্রুপে পান নাই, ইউটিউবারদের ষড়যন্ত্রেও পান নাই, তাই বলে আমাকে ছেড়ে দিবেন কেন? দুই হাজার চোদ্দ সালের একটি চিঠি এই নিয়ে চোদ্দ বার ভাইরাল হয়েছে।
সাবেক সরকারের কাছে অনেকেই জমি চেয়েছিলেন।
এই সরকার ইতিমধ্যে সব প্লট বাতিল ঘোষণা করেছে, তারপরও ফেসবুকে এই চিঠি নিজস্ব লোকেরা পোস্ট করেছেন, আমার নম্বর ভাইরাল করেছেন এবং আমাকে সামাজিকভাবে হেনস্থা করছেন। অবশ্যই এই চিঠি চাটুকারিতার মধ্যেই পড়ে, এর জন্য অপমান আমার প্রাপ্য, কিন্তু দেখেন শাস্তিটা বেশি দিয়ে ফেলেন না। তিনি আরও লিখেছেন, আল্লাহ তবে আপনাদেরও ক্ষমা করবে না। আল্লাহ যে আছেন এবং যথাসময়ে পাপের শাস্তি হয় সেটা তো আমরা অবশ্যই বুঝে গেছি। ঘৃণা না ছড়িয়ে শান্ত হন, সবাই মিলে ভালো থাকি, চলুন সবাই যার যার ভুল সংশোধন করি। এরও আগে গত দুই হাজার চোদ্দ সালে প্লট চেয়ে দেওয়া চিঠিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উপমহাদেশের শ্রেষ্ঠ নেত্রী ও আদর্শ মা সম্বোধন করেছিলেন জয়। ওই চিঠিতে জয় লিখেছিলেন, আপনার সুযোগ্য পুত্রের নামের আরেক পুত্র শাহরিয়ার নাজিম জয়ের সালাম রইল আপনার প্রতি। আমি জয়, বাংলাদেশের একজন জনপ্রিয় নায়ক ও টিভি অভিনেতা। আপনার দোয়ায় গত সতেরো বছর ধরে আমি বাংলাদেশের জনগণের বিনোদনের অন্যতম উৎস হয়ে আছি টিভি পর্দায় এবং সুস্থ চলচ্চিত্রে। ওই চিঠিতে জয় আরও লিখেছেন, আপনি অত্যন্ত দরদি এবং বাংলার মানুষের বিপদের বন্ধু। শুধু তাই নয়, গত নির্বাচনকালীন সময়ে আপনি যে বলিষ্ঠ, সাহসী ও জ্ঞানদীপ্ত আদর্শের উপর বলিয়ান ছিলেন তা আমাদের মতো মানুষকে আজীবন আপনার নেতৃত্বকে সেলুট জানানোর অঙ্গীকার করিয়েছে। জয় ওই চিঠিতে শেখ হাসিনাকে মা সম্বোধন করে লিখেছেন, আপনার নিকট একজন শিল্পীর আবেদন, আমার সমসাময়িক সব শিল্পী পূর্বাচলে দশ কাটা পাঁচ কাটার প্লট পেয়েছে। আমি দেশের বাইরে শুটিংয়ে থাকার জন্য অ্যাপ্লাই করতে পারি নাই, পরে ঝিলমিলে অ্যাপ্লাই করলে লটারিতে তা পাইনি। তিনি ওই চিঠিতে আবারও শেখ হাসিনাকে মা সম্বোধন করে লেখেন, পূর্বাচলে একটা জমি আমার স্বপ্ন, আমার সন্তানের ভবিষ্যৎ। আমি আপনার কাছে আবদার করলাম, আপনি আপনার এই সন্তানের আবদার ফেলে দিবেন না। আমি জানি আপনি ফেলবেন না ইনশাআল্লাহ।